হাই গাইস, ধরুন একটা অ্যাপ আপনার পুরো দিনের তালিকা তৈরি করে দিতে পারে। আপনি এই দিনটা কি করবেন না করবেন, এই অ্যাপসের মধ্যে আপনি আপনার আমল করতে পারবেন, স্টাডি করতে পারবেন, কোরআন পড়তে পারবেন। অ্যাপসটা থেকে আপনি হাদিস পড়তে পারবেন, যা আপনার দৈনন্দিন জীবনে খুবই দরকারি, সেই হাদিসগুলো পড়তে পারবেন। এমনটা যদি হয়। এছাড়াও এই অ্যাপসের মধ্যে আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন, আপনি ভালো ভালো কন্টেন্ট দেখতে পারবেন, যেই কন্টেন্টগুলোর মধ্যে কোনো মিউজিক নেই, হারাম কোনো মিউজিক নেই, যেখানে কোনো হারাম কোনো ট্যাক্স লেখা নেই। তারপরেও কি এখানে আপনি আপনার রাজনীতি পড়তে পারবেন, পলিটিক্যাল বিষয় পড়তে পারবেন, বিজ্ঞান পড়তে পারবেন, ইবাদত করতে পারবেন। এই অ্যাপসের মধ্যে এক কথা বলে যে আপনার পুরো দৈনন্দিন জীবনটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। সো আজকের এই অ্যাপসটা নিয়ে কথা বলবো। অ্যাপসটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে, কিভাবে অ্যাপসটা ক্রিয়েট করবেন এবং এই অ্যাপসটা থেকে বাকি প্রসেসগুলো সোশ্যাল মিডিয়া হিসেবে ইউজ করবেন। বাট একটা সেক্টর নিয়ে আমি এখন কথা বলিনি ওই ভিডিওর মধ্যে। সো আজ এই ভিডিও নিয়ে কথা, এই ভিডিওর মধ্যে এই বিষয় নিয়ে কথা বলবো। সো এই অ্যাপসটার নাম হচ্ছে Hidayah অ্যাপস। আমার কাছে সবচেয়ে প্রিয়, এক কথা বলা যায় যে আমার পুরো দিনটা এই অ্যাপসের মধ্যেই নিয়ন্ত্রণ করা হয়, অ্যাপসের মাধ্যমে আমি নিয়ন্ত্রণ করি। এই অ্যাপসটার মধ্যে আপনি কখন ফজর নামাজ পড়বেন, আপনার দিনে কোন তিনটা টাইম নিষিদ্ধ টাইম আছে, এই তিনটা টাইমের মধ্যে আপনি নামাজ আদায় করতে পারবেন না, অন্যান্য আমল করতে পারবেন না। এই অ্যাপসটার মধ্যে আপনাকে আগে আগে সময়ের জন্য কোন ওয়াক্তের জন্য কতটুকু সময় বাকি আছে সেই সময়ের কাউন্ট করে আপনাকে দেবে, কোন ওয়াক্ত কতটুকু সময় রয়েছে বা কোন ওয়াক্ত কতটুকু জুড়ে, আসর কখন, জোহর কখন, ফজর কখন, সূর্যোদয় সূর্যাস্ত, এভরিথিং এই অ্যাপসটার মধ্যে এত গুছালোভাবে দেওয়া আছে, আপনি সুন্দরভাবে আপনার দিনটাকে শুরু করতে পারেন। সো এখন আমরা মোবাইল স্ক্রিনে যাব, গিয়ে সেই সব কিছু আমরা দেখে নেব, যে অ্যাপসটার মধ্যে কি কি আছে, ফেসিলিটিসগুলো আমরা দেখে নেব। সো আশা করবো আপনারা এই অ্যাপসটা ইউজ করবেন। আর এই অ্যাপসের অথরিটি আমাকে কোনো পেমেন্ট করে না, বাট এই অ্যাপসটা আমার কাছে খুবই ভালো লাগে, সেই জন্য আমি এই ভিডিওগুলো দুইটা তৈরি করেছি। সো
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপসটা আপনার জন্য পুরো দিনে সহজ হতে পারে। সো আমরা প্রথমে চলে যাবো অ্যাপসের মধ্যে। এটা হচ্ছে আমাদের Hidayah অ্যাপস, আমরা অলরেডি অ্যাকাউন্ট করে রাখা আছে। এটা হচ্ছে আমার প্রোফাইল। আমি আমার প্রোফাইলটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার প্রোফাইল। এই যে আমার প্রোফাইলে আর কন্টেন্টগুলো। সো এখান থেকে আমরা ব্যাকে আসি। সো আমরা প্রথমে টপ সেকশনটাকে পড়ে নিই। এটা হচ্ছে ফলোয়িং সেকশন। এখানে হচ্ছে আপনার যাদেরকে আপনি ফলোয়িং করেছেন, যাদের সাথে আপনি কানেক্ট আছেন তাদেরকে দেখাবে। এটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি কোনো মহিলা বা নন মাহরামের সাথে আপনি কানেক্ট হতে পারবেন না, এই হচ্ছে যে প্লাস পয়েন্ট। সো আপনি ফিতনা থেকে বেঁচে গেলেন, বা ওই মহিলাও আপনার ফিতনা থেকে বেঁচে গেলেন যে উনি আপনার সাথে কানেক্ট করতে পারবেন না। শুধুমাত্র মাহরাম যারা আছেন তারা আপনার সাথে কানেক্ট করতে পারবেন, তাও মাহরাম কোড দিয়ে আপনি ইনভাইট পাঠাতে হবে, ওই মাহরাম কোডে, ওই মাহরামের কোডটা আপনি পেয়ে ইনভাইট দিতে হবে। সো এখন হচ্ছে যে সাম্প্রতিক বিষয় নিয়ে, এখানে সাম্প্রতিক ঘটনা নিয়ে যে পোস্টগুলো করা হচ্ছে এখানে থাকবে। তারপর হচ্ছে স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যসেবা নিয়ে যে পোস্টগুলো আছে এখানে থাকবে, স্বাস্থ্য বিষয়ক পোস্টগুলো, ঠিক আছে।
তারপর হচ্ছে ইবাদত বিষয়ে আপনার আমল নামা সম্পর্কে, আপনার আমলগুলো সম্পর্কে অনেকে পোস্ট করে, কী কী আমল করা যায় এই বিষয় সম্পর্কে অনেক পোস্ট থাকবে এখানে। এখানে হচ্ছে বিজ্ঞান নিয়ে করা পোস্টগুলো থাকবে, এখানে বিজ্ঞান নিয়ে বিভিন্ন পোস্ট আছে, এই পোস্টগুলো এখানে শো করবে। তারপর হচ্ছে যে আমরা কোথায় ছিলাম, বিজ্ঞান, এই এখন হচ্ছে বিনোদন সেকশন, রিফ্রেশ করার কারণে এটা চলে আসছে, আগে পিছু হচ্ছে। এখানে হচ্ছে বিনোদন, বিভিন্ন বিনোদনিক বিষয় যেগুলো আপনাকে কি বলে যে উপযুক্ত এখানে আপলোড করার মতো, সেইগুলোকে তারা এখানে দিবে। তারপর হচ্ছে যে শিক্ষা, এখানে হচ্ছে যে স্কিলগুলো, শিক্ষা বা স্কিল, বিভিন্ন স্কিলগুলো নিয়ে আপনি পোস্ট করতে পারবেন। এটা হচ্ছে ডিপেন্ড করে আপনি কোনগুলো নিয়ে পোস্ট করছেন, ঠিক আছে। পোস্ট ওয়াইজ সুন্দর করে তারা ক্যাটাগরি ওয়াইজ করে রেখেছে। এখানে হচ্ছে প্রশ্ন, আপনি কাউকে এই প্ল্যাটফর্মে প্রশ্ন করে রাখবেন, যারা উত্তর দিবে এখান থেকে উত্তরগুলো আদায় করে নিতে পারবেন। অন্যান্য পোস্টগুলো এখানে দেখাবে। লাইফস্টাইল, একটা দৈনন্দিন লাইফস্টাইলগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে ওয়াজ, বিভিন্ন ওয়াজ আছে, লেকচার্স যেগুলো এখানে দেওয়া হয়। নাশিদ, আপনি এখানে বিভিন্ন নাশিদগুলো শুনতে পারবেন এখান থেকে। বেচা কেনাও করতে পারবেন, তারা এখানে কিন্তু বেচা কেনার অপশন রাখছে, এখানে হচ্ছে আপনি সেলস করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে নাটক, ইসলামিক নাটকগুলো এখানে, সাম্প্রতিক ঘটনাগুলো এখানে, ইতিহাসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। অনুপ্রেরণামূলক কন্টেন্ট, এই সেকশনে গেলে আপনি শুধু অনুপ্রেরণামূলক কন্টেন্টগুলো দেখতে পারবেন। সো আমরা নিচের দিকে যদি যাই, এখানে হচ্ছে হোম সেকশন, এখানে হচ্ছে ভিডিও সেকশন, এখানে হচ্ছে কমিউনিটি, আপনি যে কমিউনিটিগুলোর সাথে জড়িত আছেন বা কমিউনিটিগুলো তৈরি করেছেন। আচ্ছা, যেহেতু আমি কোনো কমিউনিটির সাথে যুক্ত নই, সেইখানে এখানে দেখাচ্ছে এবং সাজেস্ট করছে যেগুলো আমি অ্যাকসেপ্ট করার জন্য। এই যে মাহরাম, ফ্রেন্ড, ফলোয়িং, ফলোয়ার্স, ঠিক আছে। এই যে আমি আমার পেজটাকে ফলোয়িং করে রেখেছি, আমি পেজে যাবো পরবর্তীতে। আর এটা হচ্ছে আমার অ্যাপস। এই হচ্ছে আমল নামা আমাদের যে মেন সেকশনটা আছে সেখান থেকে। এটা হচ্ছে আপনার টপে থাকা, আপনি আপনার ইউজ জিপিএস লোকেশন ইউজ করলে আপনি আপনার যে জায়গায় যাবেন ওই লোকেশনটাকে এখানে শো করবে এবং লোকেশনটাকে আপনি চেঞ্জ করে আপনি ওই লোকেশন অনুযায়ী আপনার সব কিছু আমল সেট করে নিতে পারেন। তারপরে হচ্ছে যে এই যে আপনার প্রথমে আপনার তারিখটা দেওয়া থাকবে, আজকে ইফতারের তারিখটাও দেওয়া থাকবে, সাহরির তারিখ টাইমটাও দেওয়া থাকবে এবং আরবি মাসটাও দেওয়া থাকবে। এই হচ্ছে জোহরের টাইম, এখানে কিন্তু এই যে নিষিদ্ধ টাইমটাও এখানে কিন্তু থাকতো, এই যে নিষিদ্ধ টাইম, এই যে নিষিদ্ধ টাইমটা এখানেও কিন্তু থাকতো, ঠিক আছে না। এখানে হচ্ছে এখন জোহরের টাইম আর কত সময় আছে, 6 ঘন্টা 4 মিনিট 30 সেকেন্ড এখনো জোহরের টাইম আছে বাকি। এটা হচ্ছে আপনার প্রথম দিনের ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, ঈশা এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা হতে আর কত, সন্ধ্যা হচ্ছে 6:38 থেকে 6:42, এই টাইমটুকু বলা হয় সন্ধ্যা। দুপুর হচ্ছে 11:43 থেকে 11:52, এই টাইমটুকুকে দুপুর বলা হয়। তারপর হচ্ছে সকাল 5:03 থেকে 5:18, এটা হচ্ছে সকাল টাইম এবং সূর্যোদয়ের টাইম, এই টাইমটা, ঠিক আছে। এই নিষিদ্ধ তিনটে টাইম, এই তিনটা টাইমের মধ্যে আপনি আমল করতে পারবেন না। এটা হচ্ছে আল কোরআন, এখান থেকে আপনি পুরো কোরআন শরীফটাকে পড়ে নিতে পারবেন। যেহেতু আমরা ওই হচ্ছে, তো আমি এটার ভিতরে প্রবেশ করতে পারি। সো এই হচ্ছে এখান থেকে আপনি কিন্তু এটা প্লে করতে পারবেন।
ألف
এই দেখেন, এটা কিন্তু আপনি প্লে করতে পারলেন, ঠিক আছে না? এখান থেকে কোথায় ছিলাম আমরা, এখান থেকে কিন্তু এটাকে আপনি প্লে করতে পারলেন সুন্দর করে। আপনি পড়তে জানেন না তো প্রবলেম নেই, এটাকে আপনি কিন্তু প্লে করে করে শুনতে পারবেন, প্রতিটা আয়াত অনুযায়ী আপনি প্লে প্লে করে শুনতে পারবেন। তারপর হচ্ছে যে আমরা একটু বেঁকে যাই, একটু বেঁকে যাই, দেন আমাদের এটা হচ্ছে আল হাদিস। এখানে হচ্ছে যে হাদিসের যে সবগুলো হাদিসই যে 7563টি হাদিসের মধ্যে থেকে সংখ্যা হচ্ছে 97টি হাদিস, যেটা আপনার দৈনন্দিন জীবনে খুবই উপকারী, সেই 97টি হাদিস এখানে দেওয়া আছে। মোট হাদিস সংখ্যা, এখানে হচ্ছে অধ্যায় সংখ্যা, এখানে হচ্ছে মোট হাদিস সংখ্যা এবং অধ্যায় সংখ্যা। এই অধ্যায়টা ও এই হচ্ছে যে 97টা অধ্যায়ের মধ্যে এখানে হাদিসগুলো দেওয়া আছে, এই পুরো হাদিসটা। ওকে, সো আমার মিস্টেক হয়েছে, এখানে হচ্ছে যে পুরো হাদিসটাই, হাদিস বুখারী হাদিসটাই দেওয়া আছে, ঠিক আছে। হচ্ছে এরপর হচ্ছে ছাপা কোরআন, হিফজে কোরআন যেটা আছে, এই ছাপা কোরআনটা আমরা আমাদের বাসা অনেকের বাসায় তো থাকে না, ওই কোরআনটাও এখানে ছাপা আকারে দেওয়া আছে। যারা ওই তাদের দেওয়া অ্যাপসটাকে কোরআনটাকে পড়তে পারবেন না, তাদেরকে ওই ছাপা অ্যাপসটা থেকে ছাপা সেকশন থেকে আপনি কোরআনটা পড়ে নিতে পারেন। তারপর হচ্ছে তিলাওয়াত, এই আমরা যে তিলাওয়াত ইউটিউবে বিভিন্ন জায়গায় শুনি না, তো কি হয় যে অনেকে অ্যাড চলে আসে। সো প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার প্রিয় কয়েকজন হুজুর আছেন যাদেরকে ইউসুফিয়া লিটারেচার অনুযায়ী পড়তে পারবেন, আয়মান সৌদি, এরপর হচ্ছে চাইনিজ স্টাইলে হামস আলী, এরপর হচ্ছে এই যে তাদের ওনাদেরকে আমরা যারা ওনাদের তিলাওয়াত শুনি, এই যে আমি যদি একটার মধ্যে এখান থেকে গিয়ে আমি যদি আব্দুল সামাদ,
ألف بسم الله
আব্দুল সামাদ, আব্দুল বাসিত, এরপর হচ্ছে
ألف لام ألف لام.
আব্দুল আব্দুর রহমান সুদাইস, এই যে আব্দুর রহমান সুদাইস, আমরা তাদের প্রত্যেকের কণ্ঠে তিলাওয়াত করে শুনতে পারবো। হচ্ছে দোয়া, আপনার স্লিপিং দোয়া, মর্নিং ইভিনিং দোয়া, তারপর হচ্ছে ফ্যামিলির জন্য দোয়া, ঠিক আছে। এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়া, রমজান ফাস্টিং, এরপরে হজ, উমরাহের দোয়াগুলো এখানে আছে। আল আসমাউল হুসনা, আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি শিখতে পারবেন। তারপর হচ্ছে রোজার সময়সূচি এখানে আপনাকে দেওয়া আছে। এই আজকের রোজাটা এখনো 12 ঘন্টা 52 মিনিট বাকি আছে, সো এখানে শো করতেছে। সো এক কথায় পুরো আপনার আমলনামা বা পুরো একটা দিনের স্কেডিউল এখান থেকে আপনি রেডি করতে পারবেন। সো আমি বলেছিলাম আপনাদেরকে আমাদের পেজটা দেখাবো। সো এখান থেকে আমরা সুইচ করে নিলাম আমাদের পেজে। সেই পেজে যাওয়ার পরে সেম প্রসেস আমাদের পেজেও এইগুলো শো করবে। সো এটা হচ্ছে যে আমাদের পেজ, আমরা এখান থেকে ভিউ পেজে যদি যাই, এই হচ্ছে আমাদের ভিউ পেজ। এখানে হচ্ছে যে আমাদের পেজের কন্টেন্টগুলো আছে। এখানে এই যে আমাদের পেজের কন্টেন্টগুলো এখানে, এই যে আমরা তো কিছু কন্টেন্টগুলো আপলোড করে রেখেছিলাম, আমরা এইগুলো এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের পেজ, আর এটা হচ্ছে যে আপনাদের আর পুরো একটা আমল বা পুরো একটা দিনের স্কেডিউল। সো আশা করি অ্যাপসটা আপনারা ইউজ করবেন এন্ড আশা করি আপনারাও উপকৃত হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।